হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my another vlog. তো আজকে হচ্ছে অন্নপূর্ণা পুজো, আজকে 16ই এপ্রিল। আর আজকে আমি মার সাথে যাচ্ছি বড়মার বাড়িতে। বড়মার বাড়িতে বেশ কত বছর ধরে, প্রায় 8-10 বছর ধরে, হ্যাঁ প্রায় 10 বছর হলো অন্নপূর্ণা পুজো হয় খুব বড় করে ধুমধাম করে। তো এবারও দাদা বৌদি জেঠু সবাই মিলে খুব ভালো করে পুজোটা করছে। তো চলো আমি রেডি হয়ে নিই আর বড়মার বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চেষ্টা করব পুজোর প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার, ততক্ষণ দেখতে থাকো। তো আমরা এখন বড়মার বাড়িতে চলে এসেছি আর এখানে পুজোর তোড়জোড় হয়ে গেছে, পুজো শুরুও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ ওখানে পাশে পুজো হচ্ছে ধুমধাম করে, আর এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে আলাদা করে। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে এখানে সব রকম আয়োজন করা হচ্ছে।
এতে গন্ধপুষ্পে ওম ব্রহ্মণে নমঃ। এত গন্ধপুষ্পম ওম ব্রহ্মণে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বিবস্বতায় নমঃ। পুঞ্জরীকাক্ষং স্বভাজ্য অভ্যন্তরীণ শুচি নম শুচি নম শুচি নম শুচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
আচ্ছা ইয়ে লেগে যাবে, এটা যেন ভাই ফোঁটা দিচ্ছে, ওরকম ভাবে ধরাচ্ছে। কোন ওপরে এলে?
যজ্ঞেশং দেবমিত্রজাম হোতরম রত্নধাতরম অগ্নি স্বাহা। ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞেশং দেবমিত্রজাম হোতরম রত্নধাতরম অগ্নি স্বাহা। ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞেশং দেবমিত্রজাম হোতরম রত্নধাতরম অগ্নি স্বাহা। ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞেশং দেবমিত্রজাম হোতরম রত্নধাতরম অগ্নি স্বাহা। ওম অগ্নিমিলে পুরোহিত।
তো বন্ধুরা আমি চলে এসেছি, আর এত গরম লাগছিল তো এসে একটু স্নান টান করে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চেষ্টা করেছি পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করার, কিছু কিছু হয়তো মিস গেছে, বাট এই পুজোটা বছরে আমরা একটা দিন সবাই মিলে একসাথে অনেক আনন্দ করি। তো দেখতেই পেলে আমরা কতটা আনন্দ করলাম। আর খাওয়া দাওয়া খুব ভালো ছিল। খাওয়া দাওয়ার ভিডিও আমি আর ওই গরমে নিতে পারিনি। খাওয়া দাওয়ার মেনুতে অনেক কিছুই ছিল, ভেজ ফ্রাইড রাইস, আর দু ধরনের আলুর দম, পনির মালাই টাইপের একটা কিছু ছিল, তারপর ভেজিটেবল চপ ছিল, স্যালাড ছিল, মিষ্টি পাঁপড়, মিষ্টি পাঁপড়, চাটনি, পায়েস সবই ছিল। আমরা অনেক অনেক ভাই বোনরা সবাই মিলে অনেক আনন্দ করেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগ নিয়ে। আর হ্যাঁ, এনিওয়ে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, bye.